হ্যালো বিউটিফুল পিপল, আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাবো কাচ্চি বিরিয়ানি। যারা একবারও কাচ্চি বিরিয়ানি তৈরি করেনি তাদের জন্য একটা পারফেক্ট রেসিপি হবে। খুবই সহজভাবে তৈরি করেছি, কিন্তু এর স্বাদ হয়েছে অসাধারণ। প্রথমেই আমি এখানে নিয়েছি 1 কেজি 300 গ্রামের মতো খাসির মাংস, ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এটা রান্না করার জন্য চুলায় একটা বড় পাতিল বসিয়ে দিয়েছি। পাতিলের মধ্যে দিয়ে দিলাম 200 গ্রামের একটু বেশি সয়াবিন তেল আর বেশি করে পেঁয়াজ। দিয়ে দিলাম খাসির মাংস। আমি আজকে ঘরে তৈরি করা মশলা দিয়ে কাচ্চি বিরিয়ানি তৈরি করব। তো তার জন্য এখানে সব ধরনের মশলা আমি হালকা করে টেলে নিয়েছি, তারপর ব্লেন্ডারে ব্লেন্ড করে মাংসের মধ্যে দিয়ে দিলাম। এখন 2 চামচ করে আদা বাটা, রসুন বাটা দিয়েছি আর দিলাম স্বাদ মতো লবণ, 1 টেবিল চামচের বেশি পরিমাণে মরিচের গুঁড়া। কেউ মরিচ বেশি খেলে মরিচের পরিমাণটা আর একটু বাড়াতে পারে। আর দিয়ে দিলাম 1 টেবিল চামচের একটু বেশি হলুদ গুঁড়া। সব কিছু ভালো করে মাখিয়ে নিতে হবে। মাখানোর পরে এখানে আমি দিয়ে দিব বড় বড় করে কেটে রাখা আলু। এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। মাংসের গা থেকে পানি ছেড়ে দিবে। ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে দেবো যাতে নিচে লেগে না যায়, যেহেতু মশলার পরিমাণ একটু বেশি আছে, লেগে যেতে পারে। এখন এখানে আমি দিয়ে দিব দুধ। টক দই থাকলে অবশ্যই টক দই দিবেন, টক দই আমার কাছে নাই তাই আমি গরুর দুধ দিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে দেবো এটা সেদ্ধ হওয়া পর্যন্ত। একদম আমি মাংসটা পুরোপুরি সেদ্ধ করে নেব। আর এদিকে আমি বাসমতি চাল নিয়েছি কাচ্চি বিরিয়ানির জন্য। 3 কাপ বাসমতি চাল নিয়েছি। এখন এটাকে আমি 1 ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। 1 টেবিল চামচ লবণ আর বেশি করে পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এভাবে ভিজিয়ে রাখলে চালটা ভেঙে যাবে না। এখন চুলায় পাতিল বসিয়ে এটাকে আমি সেদ্ধ করে নেব 80%। এখন এখানে আমি দারুচিনি, এলাচ, তেজপাতা দিয়েছি সুন্দর একটা ফ্লেভারের জন্য। আর একটা চুলাতে আমি মাংস রান্না করতেছিলাম, মাংসটা একদম পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। তার আগে আমি আলু তুলে নিয়েছি, আলুটা আগেই সেদ্ধ হয়ে গেছে। তো মাংসটাকে আমি অন্য একটা পাতিলে ট্রান্সফার করে নিয়েছি। আর এই বড় পাতিলটা ধুয়ে পরিষ্কার করে নিয়ে এখানে আমি দিয়েছি 2 চামচের মতো ঘি। ঘিটা ভালো করে পাতিলের তলায় মাখিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিলাম বাসমতি ভাত, ভালো করে ছড়িয়ে দিয়েছি চারিদিকে। এরপর দিয়ে দিলাম আলু, তারপর খাসির মাংস, একটু পেঁয়াজ বেরেস্তা, কাঁচামরিচ আর আলু বোখরা দিলাম। দেওয়ার পর এর উপর আবারও দিয়ে দিলাম বাসমতি ভাত কিছুটা দিয়ে সুন্দর করে ঢেকে উপরে আবারও মাংস, আলু, কাঁচামরিচ আর এখন দিয়ে দিব ডিম, তারপরে একটু পেঁয়াজ বেরেস্তা, আর এখানে আমি গুঁড়া দুধ একটু গুলে নিয়েছি পানি দিয়ে, সেটা একটু দিয়ে দিলাম। এখন আবারও ভাত দিয়ে সুন্দর করে একদম ঢেকে দেব। দিয়ে উপরে বেশি করে পেঁয়াজ বেরেস্তা দিব, দিয়ে এখন উপরে আরেকটু ঘি দিব 2 চামচের মতো। ঢাকনা দিয়ে ঢেকে 40 থেকে 50 মিনিটের জন্য আমি এটা দমে রেখে দেব। 50 মিনিট পরে আমি এটা আপনাদের দেখাবো যে কত সুন্দরভাবে এটা হয়ে গেছে। আমি এখানে কোনো রকম রং, কেমিক্যাল কিছু ব্যবহার করি নাই। কেওড়া জল বা গোলাপ জল এগুলো না দিলেও এটা অনেক সুন্দর লাগে খেতে। এভাবে রান্না করলে কিন্তু খুব সহজে হজম করা যায়, খেতে খুব ভালো লাগে। একদম ঘরোয়া উপকরণে তৈরি, কিন্তু খেতে লাগে অসাধারণ। আমি এখন একটা বড় প্লেটে এই কাচ্চি বিরিয়ানিটা তুলে নিচ্ছি পরিবেশন করার জন্য। দেখুন কত সহজেই তৈরি হয়ে গেল। এইভাবে আগে মাংসটাকে রান্না করে যদি কাচ্চি বিরিয়ানি তৈরি করেন তাহলে মাংসটা অনেক সফট হয় আর খেতে অসাধারণ লাগে। সবাই ভালো থাকবেন।